হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWon Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। সাব্বির।
আপনি একটু জোরে বলতে হবে, আপনি কি করেন?
আমি পড়াশোনা করতেছি।
তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নে 500 টাকা পুরস্কার। একটা পারলে 100 টাকা, দুইটা পারলে 200 টাকা। যা দেবো চিরতরে দেবো, আর কখনো ফেরত নেব না। কয়শো টাকা নিতে পারবেন?
ট্রাই করবো তো 500 নেওয়ারই ট্রাই করবো।
দর্শক, উনি 500 টাকা নেওয়ার জন্য ট্রাই করবে, তো ওনাকে কঠিন কঠিন প্রশ্ন ছুড়ে দিচ্ছি। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা 10-এর মাঝখানে থাকে, 11-র শুরুতে থাকে, 12-র শেষে থাকে? 10 সেকেন্ড টাইম। 1,
10-এর মাঝখানে থাকে প্রশ্ন আরেকটা আবার বলবো।
10-এর মাঝখানে থাকে, 11-র শুরুতে থাকে, 12-র শেষে থাকে। 10 সেকেন্ড টাইম। 1, 2, 3, 4, 5,
সে থাকে
6, 7।
না, পারতেছি না।
পারবেন না? দর্শক, উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। এটা কি পারবেন মনে হয়?
দেখি মনে হইতাছে।
ক্রিকেট খেলা পছন্দ করেন?
হ্যাঁ,
ক্রিকেট খেলায় এক বলে ছক্কা মারে না? যদি বাউন্ডারির উপরে যায় পরে তাহলে ছক্কা হয়।
ছক্কা হয়।
আমার প্রশ্ন হচ্ছে, ছক্কা না মেরেও এক বলে ব্যাটসম্যানের খাতায় 6 রান যোগ হয় কখন এবং কিভাবে?
যদি বাই থ্রোতে হতে পারে।
বাই থ্রুতে।
হ্যাঁ।
দর্শক, উনি উত্তর দিয়েছে বাই থ্রুতে, অর্থাৎ এক বলে 4 মারলো এবং বাই থ্রুতে 2 রান হলো, এরকম।
হ্যাঁ,
দর্শক, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। ঠিক আছে দর্শক, উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। তো আপনার জন্য রইলো 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে 143, এটা দ্বারা কি বোঝায়?
এটা দ্বারা I love you বোঝায়।
I love you বোঝায়। তো আমার প্রশ্ন হচ্ছে, এটাই প্রশ্ন ছিল আর কি, যে আপনি আপনার ফ্রেন্ডকে 143 লিখলেন, সে 1432 লিখলো, এই দুটার মানে কি?
তো 143 মানে হচ্ছে I love you, আর 143 মানে 2 মানে হচ্ছে I love you too.
I love you too. দর্শক, ওনার প্রশ্নের উত্তরটা 100% রাইট। তো উনি পেয়ে যাচ্ছে আরো 100 টাকা। ওকে, তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন, 250 টাকা জিততে পারবেন 4 নম্বরটায়?
ট্রাই করি।
জাম্বুরা খাইছেন?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
টকটা ভালো লাগে না মিষ্টিটা ভালো লাগে?
ভালো লাগে মানে ওরকম ভালো লাগে না, আমার টকটা বেশি ভালো লাগে।
টকটাই বেশি।
আমার প্রশ্ন হচ্ছে, জাম্বুরার মধ্যে কোন মেয়ে লুকিয়ে থাকে? 10 সেকেন্ড টাইম। এক।
বুড়া মহিলা।
বুড়া মহিলা। দর্শক, উনি উত্তর দিয়েছে বুড়া মহিলা। তো ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি চারটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, আর 100 টাকা আছে, নিতে পারবেন?
সহজ করেন একটা।
সহজ করবো, আমার এখানে পাঁচটা প্রশ্ন সাজানো আছে।
আচ্ছা।
সর্বশেষ প্রশ্নটা হচ্ছে, চাউল দিয়ে রান্না করা হয়, চাউল দিয়ে রান্না করা হয় এমন একটা খাবারের নাম বলবেন যেই নামে একটা গাছ আছে। চাউল দিয়ে রান্না করা হয় এমন একটা খাবারের নাম যেই নামে একটা গাছ আছে। 10 second time. এক, দুই, তিন,
আহ,
চার, পাঁচ, ছয়, সাত।
চালতা।
চালতা। নিয়ে নেবো উত্তর?
নেন।
নেবো। দর্শক, উনি উত্তর দিয়েছে চালতা। তো ওনার উত্তরটা 100% রং। যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনি পাঁচটার মধ্যে দুইটা 200 টাকা জিতছেন। আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, ভালো।
ভালো। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
জি।
ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে ইয়া।